নাও নাও নাও, শিলপাটা দিছি, একটু বাটো, যেটুকু নিপেশ হয় তুমি বেটে খাও।
এটা আবার কি
তিল ভর্তা করছি, হ্যাঁ আসো আসো, তিল ভর্তা করছি, আসো।
হয়েছে?
একবারে ভাত বেড়ে দিছি না।
ইলিশ মাছ না,
ইলিশ মাছ দুপুরে খায় বলছো ভালো লাগে না, এই জন্য আবার তিল ভর্তা করলাম, যে খেতে পারে না ঠিক মতো।
আমি কিন্তু এটা আমার খুব প্রিয় জিনিস।
কেমন হয়েছে?
মজা হয়েছে, কিন্তু করে রাগ করবে নি
কি রাগ করবো না, কি হয়েছে?
তো নিপাস কম হয়েছে, কিন্তু নিপাস একটু কম হয়েছে, বুঝছো?
কিসের নিফেস কম হয়েছে? যে কি সুন্দর নিফেস হয়ে গেছে, তুমি খালি ভুল ধরো কেন? এত কষ্ট করে বেটি নিয়ে আসলাম, নিফেস হয় নাই বলতেছো।
নিপাস হয়েছে আরেকটু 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 গলে যাবে না,
এই যে একদম নিফেস হয়ে গেছে, তো কই না হয় নাই। জানো কত কষ্ট হয় তিল ভর্তা, কত কষ্ট করে করে নিয়ে আসলাম, তুমি যে খাই একটু প্রশংসা করবে। এই যে মাছ রান্না ছিল, তুমি এটা খাই ভালো বলো নাই, দুপুরে দেখে আমি কষ্ট করে ভর্তা করতে গেছি, তুমি কেমন বলছো ভর্তা করতে?
যেটা সত্য সেটা তোমাকে বললাম। একটু নিবাস একটু ভালো হলে পরে ভালো হবে, একটু একটু নিবাস যদি হইতো তাহলে
না, তোমার জ্ঞান থাকলে আর এই কথা বলতে না যে কম হয়েছে নিফেস। এত কষ্ট করে করে দিলে, ভর্তা করে দিলাম, একটা ভর্তা করতে কত কষ্ট করা লাগে জানো, দুনিয়ার কষ্ট করা লাগে। এই যে এই ভর্তা করতে রসুন ছিলতে হয় অনেক, তারপর পেঁয়াজ ছিলতে হয়। এখন রাত তুমি দুপুরে খেতে পারো না ঠিক মতো, দেখে আমি ভর্তা করছি, তারপর একটা না একটা খুদ ধরতেছ।
তোমার করছে কষ্ট করে ঠিক আছে, কষ্টটা তো সফল করতে হবে, করছে সবই টেস্ট, কিন্তু নিবাস কম হয়েছে।
কিসের সফল করতে হবে? কষ্ট করে করছি, নিফেস তো হয় না, এটা কেমন কথা বলো?
যেহেতু কষ্ট করে করছে
এই যে নিফেস হয়ে গেছে, কেমন কথা বলো?
তো তুমি একটু নিবাস করতে পারো নাই।
আচ্ছা দাঁড়াও আসতেছি, নিফেস হয় নাই, এত কষ্ট করে নিফেস করতে আসতেছি, দাঁড়াও।
হুম হুম আর তুমি আর এসে তুমি কেমন নিবাস করবে?
কত কষ্ট করে বেঁচে দিছে, তারপরে এত কথা আর ভাল লাগে না। এই যে নাও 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 দিছি, একটু বাটো, যেটুকু নিফেস হয় নাই তুমি বেটে খাও।
এটা আবার কি? তাই শিল্পটা তোমাকে আনতে হবে
তো তোমার জ্ঞান নাই তো, তুমি জ্ঞান থাকলে তো এই কথা বলতে না যে নিফেস নাই, বারবারই বলতেছো নিফেস হয় নাই, বারবার কিভাবে বলো? এই যে কষ্ট করে এই ছোট্ট একখান পাটায় আমি বাড়ছি খুব কষ্ট করে, আর সেটা তুমি খাওয়ার সময় কোন জ্ঞানে বলতেছো যে নিফেস হয় নাই, এই হয় নাই, এত কথা বলো কেন? আর তুমি তো বলোই নাই তিল ভর্তা করার কথা।
না? তা বলি নাই, তা বলি নাই,
হ্যাঁ তিল দুপুরে খাইছো, পছন্দ করে নাই এই তরকারি রান্না করে দেখে আমি তিল ভর্তা করছি, তো খাওয়ার সময় এত কথা বলতেছো কেন? কারো প্রশংসা করতে পারতেছো না যে তুমি ঘামে যা কাজ করছো।
না সরি, না এটা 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 সত্য কথাই বলছো। আসলে আসলে আমাদের পুরুষদের এটা করা বলা উচিত না, কারণ অনেক কষ্ট করে তোমরা করো আমাদেরকে ভালো রাখার জন্য।
নিপেশ কম যে তা হয়নি, এখন একটু ছোট পাতা একটু কম বেশি হতে পারে, এটা খায় তো অত নিন্দা করার কোনো কিছু দেখতেছি না।
না হয়েছে, হুম না এটা কষ্ট করে সামনে দিয়ে খাবার দেওয়ার পরে খাওয়ার সময় যদি ট্যাপ দেয় যে ভালো হয় নাই কিংবা অন্য কিছু হয় নাই, এটা আসলে করা উচিত না।
হুম হ্যাঁ বুঝতে পারছো এখন, শিলপাটা দেওয়ার পরে বুঝতে পারছো নাকি
আমি তোমাকে সরি বললাম, আসলে ঠিক নাই, ভালো হয়েছে, মানে আমি বলছি যে আরেকটু হয়েছে, কিন্তু এইটুকু অনেক ভালোই হয়েছে, কিন্তু টেস্ট করো।
না? তুমি বোঝো যে ভর্তা করে নিয়ে আসলে তো হয় না, ওগুলো কাটাকাটি করে ভেজতে হয়, পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে ভাজা লাগে, ভাজার পরে তিল ঘষতে হয়, ঘষে বাড়ছি, তাহলে কত কষ্ট করে। আর এই যে এই তরকারি তো ছিলই, আমি মনে করলি না যে না তরকারি আছে আমি রান্না করবো না, ইচ্ছে করলে তো পারতাম, পেট ভরে খেতে পারো, এই জন্য কিন্তু ভর্তা করে নিয়েছি। তারপর যদি নিন্দা করে তাহলে তো মনটা খুব খারাপ হয়ে যায়,
আমি সরি বলছি, আসলে এটা আমার বলা ঠিক হয় নাই। কষ্ট করে রান্না করে আমাদের সামনে দাও, অনেক সময় যদি কথা কথা যদি খারাপ হয় তাও তোমাদের প্রশংসা করা উচিত।
হ্যাঁ বুঝছো?
আর না আসলে আমি এটা আমি তোমার না আমি আমি আমি
হ্যাঁ একদিন না বাইটে দেখো আসলে খুব কষ্ট হয়। আমারও এই পাটা দেওয়া ঠিক হয় নাই। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছো, এতেই খুশি, কারণ বলবে না আসলে অনেক কষ্ট করে রান্না করতে হয়।
খুব যাও।